ভারতীয় ক্রিকেট বোর্ডের অবাক কাণ্ড, সিনিয়রদের বেতন অপরিবর্তিত, কিন্তু যারা বোর্ডের গাইডলাইন ভেঙেছিল তাদের ফেরালো কেন? কার ক্যারিয়ারে উঠতি, কার স্বপ্ন ভেঙে গেল? আজ আমরা কেন্দ্রীয় চুক্তির সেই বড় ঘোষণা খুলে জানাবো, বিশ্লেষণ থাকছে হাস্যরস আর ড্রামা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 1 অক্টোবর 2024 থেকে 30 সেপ্টেম্বর 2025-এ এই এক বছরের জন্য প্লেয়ারদের বেতন, টুর্নামেন্টে পাওয়ার সুযোগ, ইমিডিয়েট রিজার্ভ লিস্ট সব নির্ধারিত হয় এই চুক্তিতে। A+ ক্যাটাগরির মাসিক ফি, টপ প্লেয়ারদের will power incentive, ABC পৃষ্ঠপোষকতা ও জাতীয় দলে আটকা থাকার দিক থেকে বড় ফারাক। তাই লাফিয়ে উন্নতি করলে বেতন বাড়বে, অন্যথায় বেতনপত্রে শূন্য দেখা যাবে। rohit sharma আর virat kohli ফের অটল A+ বিভাগে, বোর্ডের আস্থার প্রতীক। শ্রেয়স ঈশান রিটার্ন, গতবার চুক্তি থেকে বাদ, এবার আবার দলে। বোর্ড সেকেন্ড চান্স দিল আর পুরনো ভুল স্বীকার করালো। জাসপ্রীত বুমরাহ আর রবীন্দ্র জাডেজা একদিকে বোলিং মেশিন, অন্যদিকে অলরাউন্ডার ম্যাজিক। তারা A+ four horse এ অপরিহার্য অংশ। একটা ভুল ছন্দ চূড়ান্ত, আবার সুযোগ, এর চেয়ে বড় নাটক আর কি। এ বিভাগে 6 জন। মোহাম্মদ সিরাজের বোলিং ভয়াবহ, লোকেশ, শুভমান, শামি, পান্ডিয়ার ব্যাটিং ব্যাকআপ আর ঋষভ পান্তের পরিণতি এক বছরে বি থেকে এ। সিরাজ স্পিড সুইং, স্পিনারদের ভয়ঙ্কর মিশ্রণ। গিল, রাহুল টেস্ট ও ওয়ানডেতেও তৈরি ধরার ক্ষমতা। পান্ত ম্যাচ স্টপার, উইকেটে বোর্ডের আস্থা বাড়িয়ে এতে সাপেক্ষ লাভ। পান্ডিয়া সিক্স মেশিন ফিনিশার, যেখানে সিরাজ বলের জাদু, পান্থ ব্যাটে বুলিশ, দুজনেই এ বিভাগে সমান গুরুত্ব। বিতে 5 জন। সূর্যকুমার যাদবের অদ্ভুত স্বপ্ন, কুলদীপের সুইং, অক্ষর যশস্বী বিগ্রহ, শ্রেয়াসের ব্লাস্ট। সূর্যকুমার থাকছেন এখানে কারণ মার্কেট ভ্যালু আর ওয়ানডেতে সেন্সর ক্যাপ। নতুন সেকেন্ড চান্স শ্রেয়াসের, এবারে নিরুদ্দেশ নয়, ফিরে দিচ্ছেন বোর্ডকে ইঙ্গিত। সূর্য দেখে জাদু, কিন্তু এবার বোর্ডের বাজি একটু ভিন্ন। 19 জন সিতে রিঙ্কু, তিলক, ঋতুরাজ থেকে সরফরাজ, বরুণ, নীতিশ, ঈশানরা। রিঙ্কু সিং শেষ ওভারে হিরো, আইপিএলের দাপট। শিবম দুবে, মুকেশ প্রসিদ্ধ, ভারী অভিজ্ঞতা, ওয়ানডে বিদেশ ভ্রমণ। সঞ্জু, অর্শদীপ, রজত 20-20 ফরম্যাটে চোখ ধাঁধানো। নতুনদের জন্যই এই চুক্তি কেবল বেতন নয়, জাতীয় দলে ডাকের অন্তর্বর্তী ধাপ। একজন উইকেটে গড়ান ম্যাচ, আরেকজন ছাপ ফেলে ট্রফিতে। এখনই সিঙ্গারে নামতে হবে। সিনিয়রদের নিরাপদ আসন, মিডল লেভেলের কঠিন লড়াই, নবাগতদের সুযোগের মঞ্চ। কোহলি, রোহিত অভিজ্ঞতার নিরাপদ বিভাগ, সিরাজ, পান্ত ভবিষ্যতে ফার্স্ট ট্র্যাক, নতুনরা এক্স ফ্যাক্টর, হাসি খুশি ঝাঁপ। কোনো গ্রুপই কম নয়। চুক্তি শুধু বেতন নয়, মানসিক শক্তি আর সম্ভাবনার ইঙ্গিত। মাঠের এক্স ফ্যাক্টর, বোর্ডের বৃত্তান্ত, সবকিছু মিলিয়ে এখন দেখার জার্সি নম্বর বদলে যাবে কি? কেমন লেগেছে কেন্দ্রীয় চুক্তির বিশ্লেষণ? নিচে কমেন্টে বলুন আপনার টপ 5 আর সাবস্ক্রাইব বেল আইকনে ব্যস্ত থাকুন, কারণ পরের ভিডিওতে আনছি আরও ক্রিকেট ড্রামা আর গভীর ইনসাইট। দেখা হবে পর্দার পেছনে অন্য কোনো রহস্য নিয়ে।